জয়গুরু, প্রণাম। আজ একশো অষ্টাশিতম পর্বে পুরুষোত্তম লীলাসঙ্গিনী জগজ্জননী শ্রী শ্রী বড়মার দিব্য জীবনের কথা, তার আদর্শ সহধর্মিনী হয়ে ওঠার কথা, তার আদর্শ জীবন সঙ্গিনী হয়ে ওঠার কথা, সর্বোপরি বিশ্বজননী হয়ে ওঠার কথা আপনাদেরকে শোনাব। এক সৎসঙ্গী দাদা, তার স্ত্রীর সন্তান প্রসবকালীন বড়ই কষ্ট হতো। প্রথম দুইটি ছেলে হওয়ার সময় বাইশ তেইশ ঘন্টা অতিশয় কষ্ট ভোগের পর প্রসব সম্পন্ন হয়। তৃতীয়বার প্রসবের সময় ঠাকুর তখন আশ্রমে নেই, তিনি তখন দুমকায় অবস্থান করছেন। বড় মা কখনো দুমকায় থাকেন, কখনো আশ্রমে থাকেন। সেদিন রাত্রি তিনটার সময় সেই সৎসঙ্গী দাদার স্ত্রীর প্রসবের ব্যথা আরম্ভ হয়। ভোর রাত্রে প্রায় সাড়ে চারটের সময় ধাত্রীবিদ্যা বিশেষজ্ঞা সুষমা মা ও তার শাশুড়ির পরামর্শ অনুসারে আশ্রমে ওষুধপত্র আনতে গেল। তখন ডিসপেন্সারি বন্ধ। উপায়ন্তর না দেখে সেই সৎসঙ্গী দাদা আশ্রমবাসী সত্য শর্মাদাকে ডাকতে লাগলেন। জগজ্জননী শ্রী শ্রী বড়মা তখন ঠাকুর বাংলার বারান্দায় দাঁড়িয়েছিলেন। সত্যকে ডাকতে শুনে বড়মা জিজ্ঞাসা করলেন, কে রে, এই ভোর রাতে সত্যকে ডাকছিস কেন, কি হয়েছে, এদিকে আয়। বড়মা সেই সময় বারান্দায় দাঁড়িয়ে থাকবেন সেই সৎসঙ্গী দাদা আশা করেনি। একটু অপ্রস্তুতভাবেই কাছে এগিয়ে গিয়ে বললে যে সে চক্রপাণি। শ্রী শ্রী বড়মা কৃপা দৃষ্টি নিয়ে কিছুক্ষণ তার দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? সেই সৎসঙ্গী দাদা আনুপূর্বিক সমস্ত ঘটনা বড়মাকে খুলে বললেন, ঠাকুর আশ্রমে নেই, আমার স্ত্রী খুব দুর্বল হয়ে পড়েছে, কি করব কিছুই ভেবে পাচ্ছি না। তখন শ্রী শ্রী বড়মা সেই সৎসঙ্গী দাদার মনের অবস্থা, তার স্ত্রীর কষ্টের কথা চিন্তা করে এক মুহূর্ত নীরব নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলেন। তারপরে বললেন, তুই চিন্তা করিস নে, পরম পিতার দয়ায় ভালোই হবে। তারপর সত্যদাকে সেই ওষুধের লিস্টটা দিয়ে যত শীঘ্রই পারে ওষুধ আনতে বলে সেই সৎসঙ্গী দাদা ফিরে গেল তার ঘরের উদ্দেশ্যে। তবে ভয়ের কারণ কিছু নেই, তার মন আগের থেকে অনেক শান্ত স্থির। কারণ স্বয়ং জগজ্জননী পুরুষোত্তম লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড় মা লক্ষ্মী মা সেই ব্রহ্ম মুহূর্তে তাকে আশীর্বাদ প্রদান করেছেন।
সেই সৎসঙ্গী দাদা বাড়িতে আসিয়াই দেখে তার মায়ের জন্য কান্নাকাটি করছে তার দুই দুটি সন্তান। তিনি তখন তার সন্তানদেরকে সান্ত্বনা দিতে লাগলেন। মিনিট দুই পরেই অপূর্ব মা দৌড়ে এসে সেই সৎসঙ্গী দাদাকে বললেন, টাইমটা শিগগির দেখেন। সেই সৎসঙ্গী দাদা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, প্রসব হয়ে গেছে নাকি? অপূর্ব মা বললেন, হ্যাঁ হয়ে গেছে, কিন্তু এত সহজে যে হবে তা আশা করিনি। সবই ঠাকুরের অশেষ করুণা। সত্যি সত্যি সেইবার সেই সৎসঙ্গী দাদার স্ত্রীর প্রসবের সময় কোনো রকম কষ্ট অনুভব করেনি, এমনকি প্রসবের পরবর্তী সময়ে যে সমস্যা জটিলতা সৃষ্টি হয় তার বিন্দু মাত্র দেখা যায়নি। সেই প্রথমবার তার কষ্টহীন কন্যা সন্তানের জন্ম দেয় তার স্ত্রী। তারপর পরবর্তী সময়ে তার আরো দুই দুইটি পুত্র সন্তান জন্ম লাভ করে, কিন্তু তার স্ত্রী প্রসবকালীন কোনো পীড়া অনুভব করেনি, এমনকি প্রসব পরবর্তী যে সমস্যা তাও তাকে কাতর করতে পারেনি, কষ্ট দিতে পারেনি। এই সবই দয়াল ঠাকুরের আশীর্বাদ, জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের অপার দয়া, তারই করুণায় এই অহৈতুকী কৃপা লাভ করে ধন্য হয় সেই সৎসঙ্গী পরিবার। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।